সিজারের পরে আগের মতো ফিটনেস ফিরে পেতে অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করে থাকেন যে বাচ্চা হয়েছে, কারো নর্মাল ডেলিভারি হচ্ছে, কারো কিন্তু সি সেকশন হচ্ছে বা সিজার হচ্ছে, তারপর তার ফিটনেসটা কেন আসছে না, অনেক বেশি ওজন হয়ে গেছে, সেটাকে কিভাবে আনবেন? এবং অনেকে ভাবেন যে বাচ্চা যেহেতু দুধ খাচ্ছে একদম শেষ করে যত 2 বছর পর্যন্ত দুধ খাওয়ানো শেষ করার পরে বাচ্চার তখন তিনি প্রিপারেশন নেন, কিন্তু তার মধ্যেই অনেক প্রবলেম তৈরি হয়। অনেক মা 8-10 কেজি ওজন হয় হারিয়ে ফেলেন, অথবা অনেক মা 8-10 কেজি ওজন গেইন করেন। দুটো কেসই আমরা কিন্তু পেয়েছি। সো আলটিমেটলি তার ওভারঅল ফিটনেস কিন্তু চলে যায়। যিনি ওয়েট লস করেন দেখা যায় যে তিনি অনেক বেশি স্ট্রেসে থাকেন, সাংসারিক কাজ, বাচ্চাকে খাওয়ানো, নিজের খাবারটা পর্যাপ্ত পরিমাণে খেতে পারছেন না, বাচ্চা হওয়ার পর ডিপ্রেশনের কারণে তার একটা রুচি চলে যায় এবং সমস্ত কিছু কাজকর্ম করার পরে আসলে নিজের জন্য তার খেতে ইচ্ছে করে না, যার কারণে তিনি ওয়েট লস করে যান। কারণ যতটুকু তিনি খাচ্ছেন সেই খাবারটুকু কিন্তু তার বাচ্চা নিয়ে নিচ্ছে। আলটিমেটলি কিন্তু তখন তার আর এই যে ওয়েটটা গেইন হলো না, ওয়েট লস হয়ে যায়। আর যিনি ওয়েট গেইন করছেন তার আশেপাশে হয়তো অনেক মানুষ, তেনার প্রত্যেকেই তাকে এনকারেজ করে বাচ্চাকে দুধ খাওয়াতে হবে, প্রচুর খেতে হবে, ঘন ঘন তিনি খাচ্ছেন, কোনো জায়গায় তার ক্যালোরি বার্ন হচ্ছে না, বাচ্চা যতটুকু দুধ খাওয়ার জন্য ক্যালোরি বার্ন হয় মা তার ডাবলের চেয়ে বেশি খেয়ে ফেলে, যার কারণে মায়ের আনএক্সপেক্টেড ওয়েট গেইন হয়, তখন কিন্তু তার ফিটনেস চলে যায়। সেই জন্য বাচ্চা হওয়ার পরও বাচ্চা যখন কনসিভ করে অনেক মা আমাদের কাছে আসে যেন একটা হেলদি ওয়েট গেইন হয় পুরো পিরিয়ডটা জুড়ে, পুরো টাইমটা জুড়ে। আর যখন বাচ্চাটা হয়ে যায় তখন কিন্তু অনেক মা আসেন না। আমি বলবো যে তখনও কিন্তু আপনার ফিটনেসের জন্য আপনাকে আসতে হবে। কোন খাবারটা খাবেন, কি খেলে বাচ্চাটা প্রপারলি দুধ পাবে, বাচ্চার নিউট্রিশন ভালো থাকবে, আপনার নিউট্রিশনও ভালো থাকবে এবং আপনি একটা হেলদি ওয়েটে থাকতে পারবেন। অটোমেটিক্যালি বাচ্চা বড় হতে হতে 2 বছরের মধ্যে আপনারও কিন্তু ফিটনেস চলে আসবে। কারণ মা ফিট না হলে জন্মের পরবর্তী সময় বাচ্চাটাকে পালা বেসিক্যালি খুব কষ্ট। এবং সিজারের পরে যেটা হয়, মা মনে করে যে তার হাঁটা চলা সব বন্ধ, তাকে প্রচুর খেতে হবে, প্রচুর কি খেতে হবে সেটা কিন্তু বুঝতে হবে, সেটা টাইম মতোই খেতে হবে, প্রোটিন ইনটেক বাড়াতে হবে হিলিংটা ভালো হওয়ার জন্য, ফ্রুটস ভেজিটেবল খেতে হবে আপনার হিলিংটা ঠিক হওয়ার জন্য। হ্যাঁ, কিন্তু অনেক বেশি কার্বোহাইড্রেট খেয়ে আপনি ওয়েট গেইন করে বসে আছেন এবং দেখা যায় যে বাচ্চা জন্ম হওয়ার পরে মায়ের আগে হয়তো ডায়াবেটিস বা প্রেশার ছিল না, বাচ্চা জন্ম হওয়ার 3 থেকে 6 মাসের মধ্যে মা ফ্যাটি লিভার, ডায়াবেটিস এবং হাইপার টেনশনে ভুগছেন, শুধুমাত্র অতিরিক্ত ওজন গেইন এবং মায়ের ঠিক মতো ঘুম নাই, কোনো এক্সারসাইজ বা ব্যায়াম মা করেন না, যার কারণে কিন্তু তিনি স্বাস্থ্য ঝুঁকিতে থাকেন। সেজন্য বাচ্চা হওয়ার পরপরই কিন্তু একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়ে আপনার খাবারের তালিকা তৈরি করে আপনার লাইফস্টাইলটা চেঞ্জ করে বাচ্চা এবং মা সুন্দর ফিট থাকতে পারেন।